হাবুর লগে মারজানের বিয়ে হওয়ার লগে লগে হাবুর মায় মরিয়ে গেছে। এই এর মানে হইতেছে কি? এই এর মানে হইতেছে মারজান এক অলক্ষী।
হাবুর মায়ের পৃথিবী ছেড়ে চলে যাবার কারণে গ্রামের মধ্যে একটা শোকের বন্যা নেমে আসবে। গ্রামের কেউই ভালো থাকবে না। বিশেষ করে হাবুর বন্ধুবান্ধব, হাবুর বাবা, হাবুর স্ত্রী, হাবু, তারা সবাই বিশাল একটা শোকের মধ্যে পড়ে যাবে। তাদের মুখে আর কখনোই হাসি দেখা যাবে না। অপরপক্ষে সেকেন্ড চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যানের যে সাঙ্গপাঙ্গ রয়েছে তাদেরকে দেখা যাবে তারা মহা খুশি। অর্থাৎ ঈদের দিনেও তারা এতটা খুশি হয়নি যতটা খুশি হয়েছে হাবুর মায়ের মৃত্যুর সংবাদ পেয়ে, এবং তারা হাবুর মায়ের মৃত্যুর ব্যাপারটি নিয়ে নতুন করে আবারও রাজনীতি শুরু করে দিবে। তারা এবার গ্রামের সবাইকে বলে বেড়াবে যে হাবুর মা মূলত মারা গেছে মারজানের জন্য, কারণ মারজানকে যখনই হাবুদের বাড়িতে উঠিয়েছে তখনই হাবুর মা মারা গেল, এরপর হাবুর বাবা মারা যাবে। আসলে মারজান হচ্ছে একটা অলক্ষী। এই অলক্ষীকে শুধু হাবুর ঘরে নয়, এই অলক্ষীকে পুরো গ্রাম ত্যাগ করতে হবে। কারণ এই অলক্ষী যতদিন এই গ্রামে থাকবে ততদিন গ্রামও নিরাপদ নয়, গ্রামেও যে কোনো বিপদ ঢুকতে পারে। এইসব সেকেন্ড চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যানের সাঙ্গপাঙ্গকে বলতে দেখা যাবে। তবে এক পর্যায়ে সবাই যখন মারজানের বিপরীতে চলে যাবে তখন হাবুকে দেখা যাবে সে শেষ পর্যন্ত মারজানের পাশে থাকবে। সে মারজানকে প্রতিশ্রুতি দেবে যে মারজানের কোথাও যেতে হবে না, মারজান এই গ্রামে হাবুর সাথেই থাকবে। তো ভিউয়ার্স, হাবুর স্কলারশিপ নাটকের এই পর্বটি অর্থাৎ দুইশো উনআশিতম পর্ব প্রচারিত হবে আগামী আট তারিখ অর্থাৎ আট অক্টোবর বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।